আসসালামু আলাইকুম, ইসমাত কুইজিনে সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকে বানাবো খুবই সুন্দর একটা রেসিপি, আদার আচার। আগে যারা খাননি তারা একবার এই আদার আচার বানিয়ে দেখবেন কতটা মজা আর কতটা উপকারী। আর সেজন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি আদা। আদাটাকে পাটায় ছেঁচে ঝোড়া ঝোড়া করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা চিকন হয়েছে। এদিকে তাওয়ায় আট দশটা লাল মরিচ হালকা তাপে ভেজে নিচ্ছি। মরিচটা কোনোভাবেই পোড়ানো যাবে না, পুড়ে গেলে আচার কালো হয়ে যাবে। যে তাওয়াতে মরিচ ভেজে নিয়েছি সে তাওয়ার হালকা যে গরম ভাব আছে সেখানেই আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি এক টেবিল চামচ, যেন পাঁচফোড়ন পুড়ে না যায়। পাঁচফোড়ন পুড়ে গেলে আচার তেতো হয়ে যাবে। একটা কড়াইয়ে এক কাপ পানি নিচ্ছি, হাফ কাপ চিনি দিচ্ছি। এবার একটু মিশিয়ে নিচ্ছি। চার পাঁচটা এলাচ একটু ছিঁড়ে দিয়েছি যেন সুঘ্রাণ বের হয়। তেজপাতা দিয়েছি চারটা, আর টেলে নেওয়া মরিচটা ভেঙে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। আদাটা যদি দেশি আদা হয় তাহলে আচারটা বেশি ভালো হয় খেতে। দেশি আদার স্বাদই আলাদা, এটার অনেক বেশি ঝাঁঝ আছে। এটা দেখতে একটু ইয়েলো কালারের হয়। আপনারা চেষ্টা করবেন দেশি আদা কেনার জন্য। এখন বাজারে নতুন আদা এসেছে, দেশি আদা পাওয়া যাচ্ছে প্রচুর, দামটাও কমেছে। এটা বানানো খুব বেশি উপকরণ লাগে না, কিন্তু একটু সময় লাগে আর অনবরত নাড়াতে থাকতে হয়। এটা করতে আমার সময় লেগেছে পঁচিশ মিনিট। এটা গুড় দিয়েও করা যায়, কিন্তু গুড় দিয়ে করলে এতটা সুন্দর হয় না। আমার চিনি দিয়ে করলে বেশি ভালো লাগে। আপনারা যদি গুড় দিয়ে করতে পছন্দ করেন তাহলে গুড় দিয়েও করা যায়। খেজুরের গুঁড়ো হতে পারে, আখের গুঁড়ো হতে পারে। এখন দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন তেজপাতাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। শীতের শুরুতে আসলে সবারই একটু কাশি, সর্দি, গলা ব্যথা এগুলো থাকে, এগুলোর জন্য খুবই উপকারী। আরও উপকারী পেট ব্যথা, বমি বমি ভাব এগুলোর জন্য। আর আচার তো এমনিতেই সবার ভালো লাগে। ভিনিগার দিচ্ছি দুই টেবিল চামচ। অনেক দিন সংরক্ষণ করা যাবে। আমি যে মেজারমেন্টে দেখাচ্ছি সেই মেজারমেন্টে বানালে আপনাদেরটাও ভালো হবে।
এখানে আমি এক চিমটি লবণ অ্যাড করেছি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম তাই দেখাতে পারছি না। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আরও যেন সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। অনবরত নাড়ানোর কারণে কড়াইয়ে একটু লেগে যায়নি, পুড়ে তো যায়নি, কালারটা অনেক সুন্দর এসেছে, একটু নষ্ট হয়নি। হাতে একটু নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। হয়ে গেছে, এটা খেতে ভীষণ মজা হয়েছিল। হাতে সরিষার তেল মেখে নিয়েছি, এখন বল করে নিচ্ছি। এভাবে বল করে রেখে দিলে খেতে সুবিধা হয়, খাওয়ার সুবিধার জন্য করে নিচ্ছি, আবার দেখতে সুন্দরও হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক thanks. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।